দুবাইতে গাড়ি বিস্ফোরণে ঢাকা জেলার নবাবগঞ্জ ও দোহার উপজেলার ৫ জন নিহত হয়েছেন। তারা সবাই দুবাইয়ের আজমান শহরে বসবাস করতেন। নিহতরা হলেন নবাবগঞ্জ উপজেলার বালেঙ্গা গ্রামের লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ রানা, বয়স ৩০ বছর, আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ ৩২, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু মিয়া ২৪, শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম ৩৪ এবং দোহার বাজার এলাকার মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের ছেলে হীরা মিয়া ২২। তারা একই জায়গায় কাজ করতেন। জানা গেছে, দুবাই সময় সকাল ৭:৩০টায় শহর থেকে কর্মস্থলে আজমান শহরে যাচ্ছিলেন। এ সময় রাস্তায় গাড়িটি বিস্ফোরিত হয়ে ঘটনাস্থলে ৫ বাংলাদেশের মৃত্যু হয়। বাংলাদেশ সময় দুপুর ২:৩০টার দিকে গ্রামের বাড়িতে নিহতের স্বজনরা ঘটনা জানতে পারেন। নিহত রানার মা রওশনারা রশি ও নয়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ তৈয়বুর রহমান তরুণ বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, দুবাইতে অবস্থানরত এই এলাকার প্রবাসীরা বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় ওই এলাকার হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়েছে। নিহত স্বজনরা সকলেই যেন বাকরুদ্ধ হয়ে পড়েছেন। কান্নার রোল পড়েছে স্বজনদের পরিবারের। দুবাই প্রবাসী স্থানীয় লিটন হোসেন ছুটিতে এসেছিলেন। তিনি বলেন, একই জায়গায় থাকতেন তারা। এ খবর শুনে তিনিও খুব মর্মাহত হয়েছেন।